Welcome to Health Tips.
দ্রুত বীর্যপাতেরই আরেক নাম ইংরেজিতে প্রিম্যাচিওর ইজাকুলেশন। মাঝে মধ্যে অনেক পুরুষকেই দেখা যায় যৌন মিলনের সময় নিজেদের অথবা তাদের যৌন সঙ্গিনীর চাহিদার তুলনায় দ্রুত বীর্যপাত করে ফেলেন। যদি এটা কদাচিৎ ঘটে তাহলে তেমন সতর্ক হওয়ার কারণ নেই, কিন্তু যদি নিয়মিত আপনার ও আপনার সঙ্গিনীর ইচ্ছার চেয়ে দ্রুত বীর্যপাত ঘটে, অর্থাৎ যৌন সঙ্গম শুরু করার আগেই কিংবা যৌন সঙ্গম শুরুর একটু পরে আপনার বীর্যপাত ঘটে যায়, তাহলে বুঝতে হবে আপনার যে সমস্যাটি হচ্ছে তার নাম প্রিম্যাচিউর ইজাকুলেশন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। প্রিম্যাচিউর ইজাকুলেশন একটি সাধারণ যৌনগত সমস্যা। পরিসংখ্যানে ভিন্নতা রয়েছে, তবে কিছু বিশেষজ্ঞের মতে প্রতি তিনজন পুরুষের মধ্যে একজন এ সমস্যায় আক্রান্ত হন। যদিও এটি একটি সাধারণ সমস্যা যার চিকিৎসা রয়েছে, কিন্তু অনেক পুরুষ এ বিষয়ে তাদের চিকিৎসকের সাথে কথা বলতে কিংবা চিকিৎসা নিতে সংকোচ বোধ করেন। এক সময় ধারণা করা হতো প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের কারণ হলো সম্পূর্ণ মানসিক, কিন্তু বর্তমানে বিশেষজ্ঞরা দেখেছেন দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে শারীরিক বিষয়গুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু পুরুষের ক্ষেত্রে দ্রুত বীর্যপাতের সাথে পুরুষত্বহীনতার সম্পর্ক রয়েছে। আপনি আর দ্রুত বীর্যপাত সমস্যা নিয়ে জীবন কাটাবেন না। বর্তমানে অনেক চিকিৎসা বেরিয়েছে, যেমন বিভিন্ন ওষুধ, মনস্তাত্ত্বিক কাউন্সেলিং ও বিভিন্ন যৌন পদ্ধতির শিক্ষা। এগুলো বীর্যপাতকে বিলম্ব করে আপনার ও আপনার সঙ্গিনীর যৌন জীবনকে মধুর করে তুলবে। অনেক পুরুষের ক্ষেত্রে সমন্বিত চিকিৎসা খুব ভালো কাজ করে। রোগ নির্ণয়। চিকিৎসক আপনার বিস্তারিত যৌন ইতিহাস জেনে তার উপর ভিত্তি করে দ্রুত বীর্যপাত রোগ নির্ণয় করেন। চিকিৎসক আপনাকে অনেক একান্ত ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন এবং আপনার সঙ্গিনীকেও উপস্থিত থাকতে বলতে পারেন। যদি সেক্স সম্পর্কে খোলাখুলি কথা বলতে আপনাদের দুজনের অস্বস্তি বোধ হতে পারে, তবুও বিস্তারিত আলোচনার মাধ্যমে চিকিৎসক আপনার সমস্যার কারণ নিরূপণ করতে সাহায্য করবেন এবং সবচেয়ে ভালো চিকিৎসা দিতে পারবেন।
আপনার চিকিৎসক আপনার স্বাস্থ্যের ইতিহাস সম্পর্কে জানতে চাইতে পারেন। তিনি আপনার সাধারণ শারীরিক পরীক্ষা করতে পারেন। আপনার চিকিৎসক আপনার কাছে এসব প্রশ্নের উত্তর জানতে চাইতে পারেন। কত দ্রুত আপনার বীর্যপাত ঘটে? একজন বিশেষ সঙ্গিনীর বেলায় কি আপনার দ্রুত বীর্যপাত হয়? আপনি যতবার যৌন মিলন করেন ততবারই আপনার দ্রুত বীর্যপাত ঘটে? আপনি কতবার যৌন মিলন করেন? দ্রুত বীর্যপাত আপনার যৌন আনন্দ লাভে এবং আপনার সার্বিক জীবনে কতটা বিরূপ প্রভাব ফেলে? আপনার লিঙ্গ উত্থান হতে কিংবা দীর্ঘ সময় উত্থান উত্থান অবস্থায় থাকতে কি সর্বদা সমস্যা হয়? আপনি কি এ সমস্যার জন্য কি কি ওষুধ গ্রহণ করেন? আপনার দ্রুত বীর্যপাতের কারণ উদ্ঘাটন করতে আপনার কিছু মানসিক বিষয়ও জানা প্রয়োজন। চিকিৎসক আপনার নিম্নোক্ত বিষয়গুলো সম্পর্কে জানতে চাইতে পারেন। আপনার ধর্মীয় শিক্ষা দীক্ষা, আপনার প্রাথমিক যৌন অভিজ্ঞতা, আপনার অতীত ও বর্তমানের যৌন সম্পর্ক, আপনার বর্তমান সম্পর্কের মধ্যে কোনো সংঘর্ষ। যদি আপনার দ্রুত বীর্যপাত ঘটতে থাকে এবং আপনার লিঙ্গ উত্থানে সমস্যা হয়, তাহলে আপনার চিকিৎসক আপনার পুরুষ হরমোনের মাত্রা টেস্টোস্টেরনের দেখার জন্য আপনার রক্ত পরীক্ষা সহ আরও কিছু পরীক্ষা করতে দিতে পারেন। জটিলতা। যদিও দ্রুত বীর্যপাত আপনার মারাত্মক স্বাস্থ্য বিপর্যয়ের ঝুঁকি বাড়ায় না, কিন্তু এটা আপনার ব্যক্তিগত জীবনে ধস নামাতে পারে, যেমন সম্পর্কে টানাপোড়েন। দ্রুত বীর্যপাতের সাধারণত জটিলতা হল যৌন সঙ্গিনীর সাথে সম্পর্কের অবনতি। যদি দ্রুত বীর্যপাতের কারণে আপনার সঙ্গিনীর সাথে মনোমালিন্য চলে, আপনি দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। আপনার চিকিৎসা পদ্ধতির মধ্যে দ্বৈত থেরাপিও থাকবে। বন্ধ্যত্ব সমস্যা। দ্রুত বীর্যপাত মাঝে মধ্যে আপনার বন্ধ্যাত্ব ঘটাতে পারে। যেসব দম্পতি সন্তান নেয়ার চেষ্টা করছেন সেটা অসম্ভব হতে পারে। যদি দ্রুত বীর্যপাতের ঠিকমতো চিকিৎসা করা না হয়, তাহলে আপনার ও আপনার সঙ্গিনীর দুজনেরই বন্ধ্যাত্বের চিকিৎসা প্রয়োজন হতে পারে। চিকিৎসা ব্যবস্থা। দ্রুত বীর্যপাতের চিকিৎসা ব্যবস্থার মধ্যে রয়েছে সেক্সুয়াল থেরাপি, ওষুধপত্র, সাইকোথেরাপি। অনেক পুরুষের ক্ষেত্রে সমন্বিত চিকিৎসা সবচেয়ে ভালো কাজ করে থাকে।
সেক্সুয়াল থেরাপি, এক্ষেত্রে চিকিৎসক আপনাকে বুঝিয়ে দিবেন যৌন মিলনের সময় আপনাকে কি করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে যৌন মিলনের এক ঘন্টা বা দুই ঘন্টা আগে হস্তমৈথুন করতে পরামর্শ দেবেন অ্যালোপ্যাথ ডাক্তাররা, যাতে যৌন মিলনের সময় দেরি করে বীর্যপাত হয়। যদিও এটি কোনো সুষ্ঠু সমাধান নয়, চিকিৎসক আপনাকে একটি নির্দিষ্ট সময় যৌন মিলন থেকে বিরত থাকার কথা বলতে পারেন। অন্য একটা পদ্ধতি রয়েছে যা আপনার চিকিৎসক আপনাকে ও আপনার সঙ্গিনীকে শিখিয়ে দেবে। এ পদ্ধতি প্রয়োগ করলে কিছুটা আপনার দ্রুত বীর্যপাতের উন্নতি ঘটবে। এ পদ্ধতিকে বলে স্কুইজ পদ্ধতি। এটির চারটি ধাপ রয়েছে যা আপনার সঙ্গিনী আপনার ওপর প্রয়োগ করবে। এ পদ্ধতি বারবার অনুশীলন করার পর আপনি বীর্যপাত ছাড়াই আপনার সঙ্গিনীর শরীরে প্রবেশ করতে পারবেন। এ পদ্ধতি ভালো করে অনুশীলন করলে ভবিষ্যতে আবার তা অনুশীলন করার প্রয়োজন হবে না। তখন আপনি দেরি করে বীর্যপাত করতে অভ্যস্ত হয়ে পড়বেন। ওষুধসমূহ। দ্রুত বীর্যপাতের চিকিৎসায় কিছু নির্দিষ্ট ক্রিম ব্যবহার করা হয়, তবে এসব ওষুধ কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। ওষুধ প্রথমে অল্প মাত্রা দিয়ে শুরু করতে হয়, তবে দ্রুত বীর্যপাত রোধ করতে প্রতিদিন ওষুধের সাহায্য নেবেন না। টপিক্যাল অ্যানেস্থেটিক ক্রিম আপনার লিঙ্গে অনুভূতিকে ভোঁতা করে আপনার বীর্যপাত দেরিতে ঘটাতে সাহায্য করে। যৌন মিলনের কিছুটা আগে এসব ক্রিম লিঙ্গে মাখতে হয়। কিছু পুরুষ অভিযোগ করেন এই ক্রিম ব্যবহারে তাদের যৌন আনন্দ কমে যায়। কিছু নারীও অভিযোগ করেন তাদের পুরুষ সঙ্গীরা যখন এসব ক্রিম ব্যবহার করেন তখন তাদের যোনি সংবেদনশীলতা কমে যায়। পুরুষ সঙ্গীরা যৌন আনন্দ লাভ করলেও তারা তেমন যৌন আনন্দ লাভ করেন না। সাইকোথেরাপি, এটা হলো কাউন্সিলিং বা আপনার যৌন সমস্যা নিয়ে চিকিৎসকের সাথে বিস্তারিত কথা বলা ও পরামর্শ গ্রহণ করা। এ ধরনের কথা বলায় আপনার দুশ্চিন্তা কমবে এবং সমস্যার উন্নতি ঘটবে। অনেক দম্পতির ক্ষেত্রে শুধু সাইকোথেরাপির মাধ্যমে ভালো ফল পাওয়া গেছে।
প্রতিরোধ। কিছু কিছু ক্ষেত্রে দ্রুত বীর্যপাত ঘটতে পারে যৌন সঙ্গিনীর সাথে ঠিকমতো যোগাযোগ বন্ধন গড়ে না ওঠার কারণে। পুরুষ পুরুষ ও নারীর মধ্যকার যৌন কাজের পার্থক্য না বোঝার কারণে পুরুষের দ্রুত বীর্যপাত ঘটে। চরম পুলকে পৌঁছতে পুরুষের তুলনায় নারীর দীর্ঘ উদ্দীপনার প্রয়োজন হয়, আর এই পার্থক্য একটা দম্পতির মধ্যে যৌন অসন্তুষ্টির ঘটাতে পারে। অনেক পুরুষ যৌন মিলনের সময় চাপ অনুভব করেন বলে দ্রুত বীর্যপাতের ঝুঁকি বেড়ে যায়। নারী ও পুরুষ একে অপরকে খোলামেলা বুঝতে পারলে দুজনের জন্যই যৌন আনন্দ লাভ করা সহজ হয়। এতে উদ্বেগ ও দুশ্চিন্তা দূর হয়। যদি আপনি আপনার সঙ্গিনীর কাছ থেকে যৌন সুখ লাভ না করেন, তাহলে তার সাথে খোলামেলা আলাপ করুন। আপনাদের মধ্যে সমস্যাটা কোথায় তা খুঁজে বের করুন এবং প্রয়োজনে অভিজ্ঞ একজন হোমিও চিকিৎসকের সাহায্য নিন। আপনাদের মধ্যকার আলোচনা আপনার চিকিৎসকের সামনেও হতে পারে। এক্ষেত্রে সব লজ্জা ও জড়তা ঝেড়ে ফেলে খোলা মনে আলাপ করুন। দ্রুত বীর্যপাত হয় এমন অনেক পুরুষ হতাশা বোধ করেন, এমনকি লজ্জা ও অপমানে জর্জরিত হন। আপনার জানা উচিত এই সমস্যা খুব সাধারণ এবং এর যথাযথ হোমিওপ্যাথি চিকিৎসাও রয়েছে। যদি দ্রুত বীর্যপাতের কারণে আপনি বা আপনার সঙ্গিনী হতাশ হয়ে পড়েন, তাহলে দ্রুত ভালো একজন হোমিও চিকিৎসকের সাথে কথা বলুন। অবশ্যই আপনার যৌন জীবন আনন্দময় ও সুখের হয়ে উঠবে। হোমিওপ্যাথিক সমাধান। দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য সর্বাধুনিক, উন্নত এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে, যা এই সমস্যার সমাধানের জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করে এবং একবার আরোগ্য হলে তা আর দেখা দেয় না। তাই অন্তত একবার হলেও হোমিও চিকিৎসা নিয়ে দেখবেন আশা করি। আপনি যদি এ ধরনের কোনো সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, তাহলে কোনো প্রকার সংকোচ না করে আপনার বিস্তারিত সমস্যা একজন ভালো হোমিও ডাক্তার দেখাবেন। আপনার সুস্থ, সুন্দর এবং আনন্দময় যৌন জীবনই আমাদের কাম্য। ভালো থাকবেন।
Please subscribe our channel. Thank you. Please subscribe our channel. Thank you.